হলিউডের তারকা গায়িকা কেটি পেরি এবং কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সম্পর্ক নিয়ে গুঞ্জন নতুন নয়। গত কয়েক মাসে একাধিকবার তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি প্রকাশ পেয়ে এসেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। এবার সেই আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে এক ঝলক রোমান্স, যা ধারণ করেছে সমুদ্রের মাঝখানে থাকা একটি বিলাসবহুল ইয়ট। ব্রিটিশ সংবাদ মাধ্যম the daily mail প্রকাশিত সাম্প্রতিক ছবিতে দেখা যায়, কেটি পেরি নিজের ইয়ট কারাভেলের ডেকে বসে আছেন। কালো রঙের সাঁতারের পোশাকে সজ্জিত গায়িকার পাশে রয়েছেন জাস্টিন ট্রুডো, যার গায়ে নেই কোনো শার্ট, পরনে কেবল জিন্স। এক পর্যায়ে দুজনকে একে অপরের আলিঙ্গনে গভীর চুম্বনে মগ্ন দেখা যায়। সেই দৃশ্য প্রকাশ পেতেই নেট দুনিয়ায় ঝড় উঠে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে ছবিগুলো, যেখানে স্পষ্ট দেখা গেছে তাদের ঘনিষ্ঠতা ও আনন্দঘন মুহূর্তের ছাপ। প্রতিবেদনে বলা হয়, সেপ্টেম্বরের শেষ দিকে ক্যালিফোর্নিয়ার সান্তা বারবারা উপকূলে এক পর্যটকের ক্যামেরায় ধরা পড়ে এই মুহূর্তগুলো। সেই পর্যটক জানিয়েছেন, প্রথমে তারা বুঝতে পারেননি কারা ইয়টে ছিলেন। পরে জাস্টিন ট্রুডোর হাতে থাকা ট্যাটু দেখে তারা নিশ্চিত হন যে তিনি আসলেই কানাডার সাবেক প্রধানমন্ত্রী। কেটি পেরি এবং জাস্টিন ট্রুডোর সম্পর্কের আভাস প্রথম পাওয়া যায় গত জুলাই মাসে। তখন মন্ট্রিয়লের এক রেস্তোরাঁয় রাতের খাবার খেতে দেখা গিয়েছিল তাদের। এরপর শহরের বিখ্যাত মাউন্ট রয়্যাল পার্কে হাঁটতে বের হয়েছিলেন তারা, যা পথচারীদের ক্যামেরায় ধরা পড়ে। একই মাসে কেটি পেরির লাইফ টাইমস ট্যুরের কনসার্টে উপস্থিত ছিলেন trudeau. তখন থেকেই তাদের সম্পর্ক নিয়ে জল্পনা কল্পনাকে আরও বাড়িয়ে তোলে। অগাস্ট মাসে the daily মেইলের একটি সূত্র জানিয়েছিল, অতিরিক্ত মিডিয়া মনোযোগের কারণে তাদের সম্পর্ক কিছুটা শীতল হয়ে গেছে। দুজনেই ব্যস্ত মানুষ হওয়ায় নিয়মিত যোগাযোগও কিছুটা কমে গিয়েছিল বলে জানানো হয়। তবে সাম্প্রতিক ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে তাদের সম্পর্ক এখনও অটুট। কেটি পেরি চলতি বছরের জুনে অভিনেতা অরল্যান্ডো ব্লুমের সঙ্গে নয় বছরের সম্পর্কের ইতি টানেন। এই দম্পতির পাঁচ বছর বয়সে একটি কন্যা সন্তান রয়েছে, যার নাম ডেইজি ডাভ। অন্যদিকে জাস্টিন ট্রুডো তার স্ত্রী সোফির সঙ্গে গত বছর আলাদা হয়ে যান। তাদের তিন সন্তান রয়েছে। বড় ছেলে জেভিয়ার, যার বয়স সতেরো, মেয়ে এলা গ্রেস, যার বয়স ষোলো এবং ছোট ছেলে হ্যাড্রিয়ান, যার বয়স এগারো। যদিও সম্পর্ক নিয়ে কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি, তবুও তাদের সাম্প্রতিক এই উপস্থিতি অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, তাদের পারস্পরিক বোঝাপড়া এবং একসঙ্গে সময় কাটানোর ধরন দেখে মনে হচ্ছে সম্পর্কটি কেবল বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নেই। নেট দুনিয়ায় ইতোমধ্যেই তাদের ভক্তরা দুই ভাগে বিভক্ত হয়েছেন। কেউ কেউ এই নতুন সম্পর্ককে সুন্দর জুটি হিসেবে দেখছেন, আবার কেউ কেউ trudeau ও পেরির ব্যক্তিগত জীবনের পরিবর্তন নিয়ে নানা মত দিচ্ছেন। তবে যাই হোক, কেটি পেরি ও জাস্টিন ট্রুডো বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত জুটিগুলোর একটিতে পরিণত হয়েছেন।